আজকে আমরা যে গাণিতিক সমস্যাটির সমাধান করব সেই সমস্যাটি হচ্ছে এমন। এখানে দেওয়া আছে যে a plus b plus c সমান সমান 2n plus 1 into pi by 2 হলে দেখাও যে tan a into tan b plus tan b into tan c plus tan c into tan a সমান সমান হচ্ছে 1। এই হচ্ছে আজকে আমাদের সমাধানের গাণিতিক সমস্যাটি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে গাণিতিক সমস্যাটি, যেখানে একটা অন্য ধরনের একটা সম্পর্ক দেওয়া আছে, সাধারণত আমরা নর্মালি যে এই ত্রিকোণমিতিক গাণিতিক সমস্যাগুলো সমাধান করি সেগুলো কিভাবে দেওয়া থাকে, হয় দেওয়া থাকে a plus b plus c সমান সমান পাই বাই 2, কিংবা দেওয়া থাকে a plus b plus c সমান সমান হচ্ছে পাই, এই ধরনের দেওয়া থাকে। কেমন? A plus b plus c সমান সমান পাই বাই 2, এই ধরনের কোনো সম্পর্ক দেওয়া থাকে, কিংবা দেওয়া থাকে a plus b plus c সমান সমান হচ্ছে পাই। কিন্তু আজকের এই গাণিতিক সমস্যাটির যে সমস্যাটি, সেখানে দেওয়া আছে একটা a plus b plus c সমান সমান 2n plus 1 into pi by 2, অর্থাৎ এই যে সম্পর্কটি, এই সম্পর্কটি একটু হলো ভিন্ন। এখন কথা হচ্ছে যে এই ক্ষেত্রে বা এই গাণিতিক সমস্যাটির ক্ষেত্রে আমরা কিভাবে এটাকে সমাধান করতে পারি, কিংবা বলা যেতে পারে এই যে একটু ভিন্ন রকম যে সম্পর্কটা দেওয়া আছে এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি বা প্রয়োগ করতে পারি, এবং এই সম্পর্কটি প্রয়োগ করার মাধ্যমেই কিন্তু আজকে এই প্রমাণটি আমাদের করতে হবে। সুতরাং আমরা প্রথমেই যে বিষয়টা বোঝার চেষ্টা করব বা জানার চেষ্টা করব যে এই সম্পর্কটি আমরা কিভাবে প্রয়োগ করতে পারি। আচ্ছা, আমরা এখানে সমাধানটা শুরু করলাম। এখানে কি দেওয়া আছে? A plus b plus c equal হচ্ছে 2n plus 1 pi by 2, এই সম্পর্কটি দেওয়া আছে। আচ্ছা, এখানে আমাদের আনতে হবে কি tan a into tan b। আমরা এটা কিভাবে ব্যবহার করব সে আলোচনার পূর্বে প্রথমে এটাকে আমরা ব্যবহার উপযোগী ফরম্যাটে নিয়ে যাই। যে ফরম্যাটটাতে যে আমরা এটাকে ব্যবহার করতে পারবো সে ফরম্যাট পর্যন্ত আগে নিয়ে যাই, তারপরে আমরা এটা বোঝার চেষ্টা করি যে এই যে নতুন যে ধারণাটি বা নতুন যে সম্পর্কটা আমাদের দেওয়া হয়েছে আজকে সমাধান করার জন্য, এটা আমরা কিভাবে ব্যবহার করব। বা a plus b সমান সমান হচ্ছে 2n plus 1 pi by 2 minus c, এখানে প্লাস সি ছিল, এপাশে আমরা মাইনাস সি করলাম, সাইড চেঞ্জ করলাম। এখন আমরা দুই পক্ষে ট্যান নিব, উভয় পক্ষে আমরা ট্যান নিচ্ছি, তাহলে হচ্ছে tan a plus b equal tan 2n plus 1 pi by 2 minus c। এখন আমরা এই বিষয়টা বিশদভাবে বোঝার চেষ্টা করবো যে এটা কিভাবে আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা দেখি এখন কি এটা tan, এখানে আছে 2n plus 1 pi by 2 minus c। এখন কথা হচ্ছে এই যে n, এখানে n ব্যবহার করা হয়েছে। এখন n এর মান যদি এমন হয় 1 2 3 4 5 ডট ডট, আর n এর মান যদি এরকম যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, সেক্ষেত্রে কি ঘটনা ঘটতে পারে? এখানে n এর মান যদি যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, তাহলে n কি হতে পারে? 1 হতে পারে, 2 হতে পারে, 3 4 5 এমন করে অজস্র মান হতে পারে। আচ্ছা, এখন আমরা ধরে নিচ্ছি n সমান 1, আর n সমান 1 হলে এখানে কি হবে আমরা দেখি। এখানে হলো 2n plus 1, n এর মান আমরা কত ধরে নিচ্ছি? 1 ধরে নিচ্ছি। সুতরাং হচ্ছে 2 into 1 plus হচ্ছে 1 সমান সমান হবে 3, অর্থাৎ n এর মান এখানে হবে 3। বিষয়টা কি দাঁড়াচ্ছে? n সমান সমান 1 হলে আমরা পাচ্ছি tan 3 into pi by 2 minus c। n সমান সমান 1 হলে আমরা কি পাচ্ছি? tan 3 into pi by 2 minus c। এখন আমরা বিষয়টা খেয়াল করি। আমরা জানি এই যে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, আর হলো চতুর্থ। আর প্রথম চতুর্ভাগ হচ্ছে অল পজিটিভের ঘর। কেন? প্রথম চতুর্ভাগে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতই ধনাত্মক হয়। দ্বিতীয় চতুর্ভাগে হয় হচ্ছে সাইন এবং কোসেক, এই দুটি ধনাত্মক হয়। তৃতীয় চতুর্ভাগে হয় হচ্ছে ট্যান এবং কট, আর চতুর্থ চতুর্ভাগে হয় কস এবং সেক। ট্যান কট ধনাত্মক এবং কস সেক ধনাত্মক। আর আরেকটি আমরা বিষয় জানি, এই যে format n into pi by 2 minus theta, এই যে ফরম্যাটটি আছে, এই ফরম্যাটটির যে ব্যবহারটা, সে ব্যবহারটা কি? এন যদি বিজোড় হয়, এন বিজোড় হলে কি হয়? কস হয় হচ্ছে কস পরিবর্তিত হয়ে কি হয়? সাইন হয়। তারপরে ট্যান কি হয়? ট্যান পরিবর্তিত হয়ে কট, আর হচ্ছে কোসেক পরিবর্তিত হয়ে সেক, বা এটার বিপরীতটাও হতে পারে। অর্থাৎ এন যদি বিজোড় হয় সেক্ষেত্রে বা 90-এর বিজোড় গুণিতক এন ইন্টু 90, আর এন হলো বিজোড়, এখানে আমরা এটাকে বলতে পারি 90-এর বিজোড় গুণিতক। অর্থাৎ এখানে যদি আমরা 90-এর বিজোড় গুণিতক পাই সেক্ষেত্রে কস পরিবর্তিত হয় হয় সাইন, কিংবা সাইন পরিবর্তিত হয়ে হয় কস, ট্যান পরিবর্তিত হয়ে হয় কট, কিংবা কট পরিবর্তিত হয়ে হয় ট্যান, আর কোসেক পরিবর্তিত হয়ে সেক হয়, কিংবা সেক পরিবর্তিত হয় কোসেক হয়। আমরা এই ফরম্যাটটার ব্যবহারটা কিন্তু এমনভাবেই জানি। আচ্ছা, আর আমরা তো জানি এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চতুর্ভাগের এই বিষয়টা, যে কোন কে কোন চতুর্ভাগ বা কোন অনুপাত কোন চতুর্ভাগে ধনাত্মক হয় আর বাকিগুলো হবে ঋণাত্মক। যেমন প্রথম চতুর্ভাগে সব অনুপাতই ধনাত্মক হয়, দ্বিতীয় চতুর্ভাগে সাইন কোসেক ধনাত্মক হয় আর অন্য যে চারটি অনুপাত তারা ঋণাত্মক হয়, আর তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট ধনাত্মক হয় আর অন্য সব অনুপাতগুলো ঋণাত্মক হয়, আর চতুর্থ চতুর্ভাগে কস আর সেক ধনাত্মক হয় আর বাকি সব বা বাকি যে চারটি অনুপাত থাকে ত্রিকোণমিতিক অনুপাত তারা হয় ঋণাত্মক। এখন আমরা খেয়াল করে দেখি তিনটি 3 গুণ 90, তার মানে এই কোণের প্রান্তিক রশ্মি আবার তার চেয়ে আবার সি কম, তা ধরে নেওয়া যাচ্ছে এই যে তিনটা তার সি কম, অর্থাৎ এই কোণের প্রান্তিক রশ্মিটা অবস্থান হলো তৃতীয় চতুর্ভাগে, আর তৃতীয় চতুর্ভাগে ট্যান কি হয়? ধনাত্মক হয়, সুতরাং ট্যান হবে ধনাত্মক, কিন্তু এটা হলো 90-এর বিজোড় গুণিতক, এই যে এন, এন হচ্ছে এখানে 3, যার মান হচ্ছে যেটা কিনা হচ্ছে বিজোড়, অর্থাৎ 90-এর বিজোড় গুণিতক, সুতরাং ট্যান পরিবর্তিত হবে কট, এটা হচ্ছে কট সি। অর্থাৎ এন এর মান যদি 1 হয় সেক্ষেত্রে 2n plus 1 সমান সমান আমরা পাচ্ছি 3, সুতরাং 3 into pi by 2 minus c থেকে আমরা পেলাম কট সি। আচ্ছা, এখন কথা হচ্ছে এন এর মান যদি 2 হয় সেক্ষেত্রে কি হবে? এন এর মান 2, এখন এন এর মান যদি 2 হয় সেক্ষেত্রে আমরা 2n plus 1 সমান সমান পাচ্ছি 2 into 2 plus 1 সমান সমান হচ্ছে 5। এই যে 2 দিয়ে 2 গুণ করলে হয় 4, 4-এর সাথে 1 যোগ করলে হয় 5। সুতরাং এখানে এন এর মান যদি 2 হচ্ছে তাহলে এখানে আমরা পাচ্ছি 5। এখন হচ্ছে 5টা 90, 5 খেয়াল করে দেখি, তাহলে 1 2 3 4 5, তারপর সি কম, তাহলে হচ্ছে প্রথম চতুর্ভাগে। তাহলে এই ক্ষেত্রে আমাদের অবস্থান প্রান্তিক বা আমাদের অর্থাৎ এই কোণের যে প্রান্তিক রশ্মিটা তার অবস্থানটা কোথায় গেল? প্রথম চতুর্ভাগে। আর প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, অর্থাৎ যে কোনো অনুপাতই ধনাত্মক, যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতই কি হয়? ধনাত্মক হয়। তাহলে এটা হলো প্লাস হলো, আর হলো 90-এর বিজোড় গুণিতক, তাহলে এটা কট হলো, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু প্লাস কট সি থাকলো। আচ্ছা, এখন যদি এন এর মান 3 হয়, এন এর মান 3 হয়, সেক্ষেত্রে কি হবে? 2 ইন্টু 3 প্লাস 1 সমান সমান হচ্ছে 7। তাহলে 2 আর 3 গুণ করলে 6, 6 সাথে 1 যোগ করলে 7। সেই ক্ষেত্রে এই কোণটির প্রান্তিক রশ্মি কোথায় হতে পারে বা কোন চতুর্ভাগে হতে পারে আমরা দেখি। এটা হচ্ছে একবার ঘুরলে কি হয় 4, তারপরে 5, 6, 7, অর্থাৎ এই ক্ষেত্রে প্রান্তিক রশ্মি থাকে তৃতীয় চতুর্ভাগে। আর তৃতীয় চতুর্ভাগে ট্যান অনুপাত হয় ধনাত্মক, এই ধনাত্মক। আর এখানে আমরা 7 করে দিচ্ছি, তৃতীয় চতুর্ভাগে ট্যান অনুপাত কি হয়? ধনাত্মক হয়। আচ্ছা, আর 90 এর বিজোড় গুণিতকের জন্য ট্যান হয়ে যাচ্ছে কট। এখন কথা হচ্ছে এন এর মান 1 2 3 হলে একই ঘটনা ঘটতেছে। আর এখানে আমরা একটা প্যাটার্ন তো অলরেডি পেয়ে গেছি। কোনো একটি প্যাটার্ন পেতে গেলে আমাদের পরপর তিনটি পদ জানতে হয়। পরপর তিনটি পদের প্যাটার্নে যদি একটা কোনো মিল পাই তাহলে ধরে নেওয়া যায় যে পরবর্তী ক্ষেত্রেও ঠিক একই প্যাটার্নটাই দাঁড়াবে। অর্থাৎ প্রতি ক্ষেত্রে এন এর মান যাই হোক না কেন প্রতি ক্ষেত্রেই আমরা কি পাবো? প্লাস কট সি পাবো। আমরা কিন্তু এই যে ভিন্ন রকম একটা যে ফরম্যাট আজকে আমাদের দেওয়া হয়েছে সমাধান করার জন্য, এই ফরম্যাটটির যে ব্যবহারটা বা ফরম্যাটটি দ্বারা আসলে কি বোঝানো হচ্ছে বা কি বোঝাতে চাওয়া হচ্ছে সে বিষয়টা কিন্তু আমরা মোটামুটি এই যে আমাদের যে আগেকার যে ধারণাগুলো ছিল, পূর্ব ধারণাগুলো ছিল, সেই ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমরা মোটামুটি একটা ধারণা দাঁড় করাতে পারলাম যে আজকের এই নতুন যে ধারণাটি আজকে দেওয়া হয়েছে সেটা আসলে কি বোঝাতে চাচ্ছে বা কি বোঝানো হচ্ছে এবং এটা কিভাবে প্রয়োগ করা যেতে পারে। আমরা কিন্তু একটা মোটামুটি বলা যেতে পারে স্পষ্ট একটা ধারণা দাঁড় করাতে পারছি। অর্থাৎ এখানে আমরা লিখতে পারবো কট সি। তাহলে এখানে আমরা অনায়াসে এখন লিখতে পারি কট সি, আর এ পাশে অর্থাৎ বাম পক্ষে tan A plus B তো থাকলো। বা এখন হচ্ছে tan A plus বির যে অনুসিদ্ধান্তটি আছে সেটা আমরা ব্যবহার করব। tan A plus B, R tan A plus B সমান সমান কি হয়? Tan A plus tan B divided by 1 minus tan A into tan B। এটা হচ্ছে tan A plus B এর অনুসিদ্ধান্ত। আমাদের বাম পক্ষে কি আসছে? tan A plus B আসছে। আমরা এখানে tan A plus B এর স্থলে tan A plus B এর অনুসিদ্ধান্তটি ব্যবহার করব। তাহলে এখানে আমরা লিখতে পারবো tan A plus tan B divided by 1 minus tan A into tan B equal কি হচ্ছে, এখানে হলো cot C, আর cot C কে আমরা তো অনায়াসে লিখতে পারি 1 বাই tan C। এখন আমরা কি করবো, এখন আর তেমন কিছুই না, জাস্ট আর গুণন করব। এখানে যে আর গুণন করি তাহলে আমরা পাচ্ছি tan A into tan C plus tan B into tan C equal কি পাচ্ছি 1 minus tan A into tan B। আমরা আর গ্রহণ করলাম। এখন আমাদের যে প্রমাণটা করতে হবে, কি দেওয়া আছে tan A into tan B plus tan B into tan C plus tan C into tan A। আমরা এখন সাইড চেঞ্জ করবো আর সাথে এটা একটু সাজাবো নিব। সাইড চেঞ্জ করে এই যে tan A into tan B আমরা নিয়ে আসলাম, তাহলে এটা মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেল। তারপর হচ্ছে tan B into tan C, tan B into tan C plus tan C into tan A equal হচ্ছে 1। আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। প্রমাণটা সাধারণ যে প্রমাণগুলো থাকে মোটামুটি ওই প্রমাণগুলোর মতোই, শুধুমাত্র যে এখানে যে একটা ভিন্নতা পাওয়া গেছে সেটা হচ্ছে এই যে নতুন এই ধারণাটি বা নতুন এই সম্পর্কটি যেটা দেওয়া আছে A plus B plus C সমান সমান 2n plus 1 into pi by 2। তাছাড়া পরবর্তী যে ক্যালকুলেশনগুলো এগুলো আমরা সাধারণ যে ত্রিকোণমিতিক অনুপাতের যে সমাধানগুলো করে থাকি বা ত্রিকোণমিতিক গাণিতিক সমস্যার যে সমাধানগুলো করে থাকি ঠিক সেরকমই। আর আমরা এই যে নতুন যে একটি সম্পর্ক আজকে পেলাম, সে সম্পর্কটা আমরা কি করে ব্যবহার করতে পারি বা কি করে প্রয়োগ করতে পারি তার যে আমরা একটা আলোচনা করলাম, এবং সেই আলোচনাটা কিন্তু পুরোটাই করা হয়েছে আমাদের আগেকার যে ধারণাগুলো ছিল সে ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে, এবং মোটামুটি কিন্তু আমরা স্পষ্টভাবে বিষয়টা বুঝতে পারছি। আচ্ছা, এখন আমাদের যেহেতু প্রমাণটা হয়ে গেল, তাহলে আমরা এখন লিখে দিচ্ছি দেখানো হলো। তাহলে শেষ পর্যন্ত আশা করা যায় এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।